আগে কাম করছি এক হাজার টাকা, বারোশো টাকা, এখন আমার পাঁচশো টাকা, চারশো টাকায় জুলুম হয়।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এখন তো সব জায়গায় মনে করেন যে অটো রিক্সার একটা আধিক্য চলতেছে, তাই না? এখন এই যে এর মধ্যে পার রিক্সা চালাইতেছেন, এখন কি মানে আপনি অটো চালাতে চান না নাকি অটো ইয়ে নাই আপনার
না, আমার অটো পছন্দ না, অটো অ্যাক্সিডেন্ট বেশি হয়, আর ওই যে ওই যে তাদের পুলিশ ধরে, জরিমানা লাগে, সেজন্য অটো আমার পছন্দ না।
পছন্দ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি
তো এই অটোর কারণে ক্ষতি টতি হচ্ছে না?
হ্যাঁ, ক্ষতি মানে বেশিরভাগ মানুষ পঙ্গু হচ্ছে, বুঝছেন?
আচ্ছা,
এই জায়গা জায়গায় ওখানে এই যে অ্যাক্সিডেন্ট হইয়া হাত ভাঙতেছে, পা ভাঙতেছে।
ওইটা তো আলাদা ক্ষতি, কিন্তু আপনাদের যারা পার রিক্সা চালাচ্ছেন আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, আর আমার ক্ষতি মানে আগে কাম করছি এক হাজার টাকা, বারোশো টাকা, এখন আমার পাঁচশো টাকা, চারশো টাকায় জুলুম হয়, বুঝছেন?
আচ্ছা
আমার আমার কঠিন সংসার চালানো কঠিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই এখন মনে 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 রাখো যে ছেলেরা বাংলাদেশের গাড়ি বেঁচে দিয়ে আবার এখন পান সিগারেট বেচবো, তাছাড়া বুদ্ধি নাই।
দেশের বাড়ি কোন আপনার?
সিরাজগঞ্জ।
আচ্ছা, এখন কথা হচ্ছে আল্লাহ যেমনি যার রুজি রাখছে, ব্যাপারটা বুঝতে পারছেন? খাওয়া দাওয়া করছেন দুপুরে?
না, আমি খাওয়া দাওয়া এখানে ভালো ভালো হোটেলে খাওয়াই, এখানে খাওয়াই।
ওই যে এক টাকা এক এক টাকা দিয়ে ওইটা ওইটা খাবেন না?
হ্যাঁ
এই জায়গায় কি আর কেউ আছে না আপনি একলাই?
হ্যাঁ,
এখানে আর কেউ আছে না আপনি একলাই?
আর আর আরেকজন আছে,
না না, মানে আপনার ফ্যামিলির কেউ তো নাই?
আছে আমার বাড়িয়ালি আছে, এই হ্যাঁ হিমায়তপুর বাসা,
ওই বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা দেশে থেকে আছে।
ও
আর এখানে বাড়ি লেগ নিয়ে আসি, হ্যাঁ হিমায়তপুর বাসা নিয়েছে, হিমায়তপুর থাকে। আর হিমায়তপুর থেকে হিনে এসে গাড়ি চালায়।
ও আচ্ছা। না, এখন আমরা যে জিনিসটা করতেছি সেটা হচ্ছে এখন তো মনে করেন যে অটো রিক্সার যে আধিক্য, এতে তো মনে করেন আমাকে পায়ের রিক্সা তো এখন খুবই দূর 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 দুর্দশা।
হুম, হ্যাঁ, পা বসে গেছে।
মনে করেন যে এমন একটা অবস্থা চলে আসছে যে আর পাঁচ মাস ছয় মাস এক বছর পরে আর থাকবোই না, একটাও থাকবে না।
না, এখন তো এখন তো কমে গেছে, পা সব পড়ে পড়ে আছে জায়গা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় পড়ে পড়ে আছে। তারপরে ওই যে জায়গা পার রিক্সায় যাইতে চল্লিশ টাকা লাগে, ওই জায়গায় অটোওয়ালারা তিরিশ টাকা নিয়ে দৌড় মারে, ঠিক আছে?
পা আর কেউ। হ্যাঁ, আর ওই অটো রিক্সা আগে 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 যায়, তাড়াতাড়ি যায়, সেজন্য বাংলাদেশে উঠতে উঠতে চায় না।
এখন যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। এখন তো খাননি দুপুরে, আমি যদি খাওয়াইতে চাই আপনারা খাবেন আপনি?
হ্যাঁ, খাও না কে আপনারা খাওয়া না, ভালো হোটেলে তা খাওয়াই আমরা প্রতিদিন দিন খাই। হোটেলে বসলেই আমার একশো বিশ তিরিশ টাকা খরচা হবে, এই টাকাটা আমার এখানে বাঁচে। আমরা এই জাহান মানে আমি যা খাওয়া খাওয়া দাওয়া করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাইলে আমি আপনারে একটু কিছু খাওয়ানোর ব্যবস্থা করি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি কি করবেন? আপনি তো এই জায়গায় এখন খানও, এখন যেহেতু খাচ্ছে, আপনি এই জায়গায় খান, পরে দেখা যাচ্ছে বিকালে যখন বাসায় গেলেন তখন কাকির জন্য কিছু নিয়ে গেলেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই জন্য যে সকালে বাড়াইছি বুঝছেন, কেবল কাম করছি দুশো টাকা।
আর না মানে এখন আরেকটা জিনিস কি জানেন, আরেকটা জিনিস হচ্ছে যত বয়স্ক লোক আছে দেখবেন এটা চালাইতেছে, আর এই অটো রিক্সা চালাই দেখবেন সব ইয়াং পোলাপান, তাদের মনে করেন যে শরীরেও জোর আছে, সব কিছুই জোর আছে, যেমনি পারো তেমনি আওলা জাওলা উল্টা পাল্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পায়ে ব্রেক দেয় না বুঝছেন, ওরা এই গাড়ির সাথে ওই গাড়ি বাধা দিয়া গাড়ি উল্টা দিতেছে, বাচ্চার হাত ভেঙে দিতেছে, স্কুলের বাচ্চার পা ভেঙে দিতেছে, তাও হে হে অটো সাথে ওঠে, ওই তাড়াতাড়ি যায়, হ্যাঁ তাও অটো সাথে ওঠে।
হুম হ্যাঁ
বাংলাদেশে যে এখনো কেউ
প্যাসেঞ্জারদের সচেতন হওয়া উচিত, অটো না ওঠাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
প্যাসেঞ্জারদের সচেতন হওয়া উচিত অটোর ক্ষেত্রে।
না আপনার তো অ্যাভেলেবেল নাই এখন এ পার রিক্সা, বুঝলেন না?
অ্যাভেলেবেল না বাধ্য হইতো না। এখন দেখা যাচ্ছে একটা জায়গায় পাঁচ সিরিয়াল, পার রিক্সা সিরিয়ালে থাকে, অটো আসলে অটোই যায়,
আপনার বেশিরভাগ হাসপাতালে খোঁজ নিয়ে দেখবেন যে খালি অটো রিক্সার অ্যাক্সিডেন্টের সব রুগী হয়ে আছে।
পাঁচ সিরিয়াল আসে না, কারণ বাধ্য হয়ে লোকটা এখন পাচ্ছে না, এখানে বসে আছে সিরিয়ালে। সিরিয়ালে বসে থাকার পর কি হচ্ছে, যাত্রী ঠিকই দাঁড়ানো, আমি দেখছি নিজে যাত্রী দাঁড়ানো, পার রিক্সা আছে সিরিয়ালে চার পাঁচটা, একটাই ওঠে না। যখন একটা অটো আসে তার সিগন্যালটা দিয়ে তার সাথে চলে যান।
হ্যাঁ চলে যায়,
এ মানুষটা তখন কি করবে, বাধ্য হয়ে তো তাকে যেতেই হবে, বাধ্য হয়ে সেও অটোই চলে যাচ্ছে এই বয়সে।
চল্লিশ টাকা ভাড়া বিশ টাকাতে নিয়ে যায়,
এখন তো এটা কিছু করার নাই,
আর চল্লিশ টাকা ভাড়া বিশ টাকাতে নিয়ে যায়।
নিয়ে চলে, ওই যে কষ্ট হচ্ছে না তো ওই জন্য এনারা আছে বড় বিপদ।
হ্যাঁ, আর আমার যে কষ্ট করে নিয়ে যায়, আর যাতে দেরি হয় সেজন্য উঠতে চায় না।
আমাদের আমাদের সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়াইছে এখন অটোটা।
আচ্ছা ঠিক আছে, আমার তাহলে যান, অনেক আবার তো একটা হিসাব মতো সময় মতো খানা দেয়, খাই তো খাইয়ে টেয়ে কইরা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
ঠিক আছে।